আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। চান তো আপনারা? আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। কোর্টের দ্বারে বিচারের বাণী কাঁদে না, কাঁদে না, এখনো কাঁদে। 5 তারিখে কি স্বাধীনতা পাইলাম, এখনো স্বাধীনতা আসে নাই। আগের সময় যাদেরকে ধরা হতো, আমার কোরআনের পাখি, আমার ইসলামী আন্দোলনের নেতা কর্মী, তাদেরকে ধরার পরে হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেড়ি, তারপরে রিমান্ড মঞ্জুর করা হতো। 10 দিন রিমান্ড চাইলেই 10 দিন মঞ্জুর করত। আর যখন রিমান্ড থেকে বের করতো, আমার ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা একটু দাঁড়িয়ে বের হবে এই সুযোগটাও ছিল না। হুইল চেয়ারে উঠানো লাগতো না, লাগতো না। মামুনুল হকের মতো একজন নেতাকে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহর সুযোগ্য সন্তান, তাকে জেলখানায় নিয়ে এমন সুঠাম দেহি একজন নেতাকে পর্যন্ত হাতে লাঠি ধরিয়ে দিল। আর আমার পরিমণিরা যখন জেলখানায় যায়, রিমান্ড থেকে বের হয়, হাতের মধ্যে মেহেদির রং পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ ও নাউজুবিল্লাহ। আমার ভুল হয়েছে, কি হবে? একটু অ্যালার্ট আছে। যাই হোক, আপনার জয়পুরহাটের শ্রোতা অ্যালার্ট আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্যে এখন আবার যেসব নেতারা আল্লাহর ওলিরা জেলখানা, ওরা দেখেন রিমান্ড থেকে বের হচ্ছে, পায়ে নেই ডান্ডা বাড়ি, হাতে নেই হাত কড়া, আবার কয় আপনাদের এলাকার পলক ভাই কয় একটু দোয়া করি। এখন দোয়া চাইস কেন? আমাদের সময় তো তোরা যা করেছিস করেছিস রে, কত স্টেজে উঠে জুতো নিতে পারিনি, আবার সে কিনে নিতে, ঠিক না বেটে? কত জ্বালা, কত জ্বালা জ্বালাইলা আরে বন্ধু, এখনো বিচার, এখনো সেই বিচার কায়েম হয় নাই। এখনো রিমান্ডে যাদের নেয়া, আমাদের সাথে যা করেছে ওদের সাথে তাই না করলে বৈষম্য থাকবে না, থাকবে না। বাবার জানাজায় গিয়েছে, প্যারোলে মুক্তি পেয়ে জানাজা থেকে, জেলখানা থেকে প্যারোলে মুক্তি পেয়েছে, বাবার জানাজা, বাবার জানাজায় যে পালিয়ে যাবে, কত বড় খারাপ চিন্তা। পায়ে ডান্ডা বেড়ি, হাতে হাত কড়া, হারে বাবার জানাজায় দাঁড়িয়েছে, হাতের মধ্যে হাত কড়াটা ঝুলে রয়েছে, বাবার জানাজার দিন পর্যন্ত হাত কড়াটা খুলে দেয় নাই। ঠিক না বেঠে? আমার বৃদ্ধ আরে বলা বাপ, আমার বৃদ্ধ ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা হাসপাতালের বেডে বৃদ্ধ মানুষ দৌড়াইতে তো পারবে না। এই বৃদ্ধ মানুষটাও হাসপাতালের বেডে ডান্ডা বেড়িটা খোলা হয় নাই, হাতে হাত কড়া লাগিয়ে আবার ওই খাটের সাথে লোহার সাথে মেরে রাখা হয়েছে। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী, যার স্বপ্ন ছিল এই কোরআনের ময়দানে একদিন বের হবে, এই কোরআনের ময়দানে একদিন কথা বলবে, কোরআনের ময়দানে আবার কোরআন শোনাবে, সেই কোরআনের পাখিকে 13টা বছর কারাগারে রেখে তারা ক্ষান্ত হয় নাই, বরং এই মানুষটাকে আবার বের করে নিয়ে যে হাসপাতালে ইনজেকশন পুশ করে শহীদ করে দিল। ভাইরা আমার, সেই বিচার এখনো বাংলাদেশের মানুষ দেখে নাই। ঠিক না বে ঠিক? এই জন্য আমি বলেছি, আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে, আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী, আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই ধর্ষকেরা ভালো হবে তওবা করে, আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই ধর্ষকেরা ভালো হবে তওবা করে, আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ সিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই, আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ সিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে। এখন কি টেলিভিশনে সত্য প্রচার করা হয়? আমার জামাতের আমির মুহতারাম ডাক্তার শফিকুর রহমান সাতক্ষীরার জনসভায় বললেন, ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায় তাইলে বাংলাদেশের মা বোনেরা বুঝে নেবেন কেমন পোশাক তাদের পরা দরকার। ঠিক না বেঠিক? যে মসজিদে যায় সে বুঝে নাই মসজিদে গেলে উজু করা লাগে না, লাগে না? কথা কয় না, লাগে না, লাগে না? মসজিদে যাওয়ার সময় আবার কি বলা লাগে? টুপিটা নিয়ে আসো বলা লাগে? কারণ ও জানে নামাজ পড়তে গেলে টুপির দরকার আছে না নাই? না থাকলে হবে না এমন না, কিন্তু নামাজের উপকরণের মধ্যে আল্লাহ রাসূলের সুন্নাতের মধ্যে টুপি একটা সুন্নাত। ভাইরা আমার, নামাজে যে যায় সে টুপিটা নিয়ে যায়, উজুটা করে মসজিদে ঢোকে। নামাজ পড়ার জন্য যে যায় তার যেমন উজু করার জন্য বলা লাগে না, ইসলামী রাষ্ট্র কায়েম হইলে আমার মা বোনদের বুরখা পরার কথাও তেমন বলা লাগবে না। কথা কি ঠিক আছে তো? ইসলামী রাষ্ট্র কায়েম হইলে মা বোনেরা বলবেন এই রাষ্ট্রে আর এই ভ্যানাসি করে বেড়ানো যাবে না।
রে। ঠিক না ঠিক? এই কথাটা বলল। তারপরে বলল, দেখেন আমরা পোশাকে কোনো বাধ্যবাধকতা আমরা করব না। কারণ কাদের জন্য করব না? এই দেশে যারা হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, কিংবা অন্যান্য ধর্মাবলম্বী আছে, তাদের উপরে কি পর্দার বিধান আছে নাকি? কুরআন যদি না মানে তার ব্যাপারে কি পর্দার বিধান আছে? না, তার ব্যাপারে পর্দার বিধান নাই। এই জন্যে বলা হয়েছে যে আমরা পোশাকে বাধ্যবাধকতা করব না, আমরা বাধ্য করব না। আর আমার সাংবাদিকরা লিখলো, ডাক্তার শফিকুর রহমান বলেছে আমরা ক্ষমতায় গেলে পোশাক পরা লাগবে না। শয়তান কোথায়? আবার দাদার দেশে এরকম সাংবাদিক আছে না নাই? এই দেশে যারা এইসব সংবাদ করে ওরা দাদার দেশের প্রোডাক্ট, ওরা দাদার দেশের দালাল। দাদার দেশের সবচেয়ে বড় যেটা ছিল সেটা নিয়ে গেছে, কিন্তু এই ছোটগুলো বর্ডার দিয়ে ঢুকতে পারিনি, কারণ বর্ডারে গেলে আবার বিসি খুলে নিচ্ছে। ঠিক না ঠিক? এই জন্য এরা ভয়তে যায়নি যে তার থেকে ভালো বিসি খুলে নিলি হিজড়া হয়ে যাব রে, তার থেকে ভালো অন্তত বাংলাদেশে থেকে দেখি কিছু করা যায় কিনা। ওদের কিছু মাল এখানে আছে, আছে না নাই? ওই মালগুলো উল্টো পাল্টা নিউজ করে। আমার ভারতে নিউজ করা হচ্ছে। কি নিউজ? যে বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আপনার জয়পুরহাটে কোন মুসলমান কোন হিন্দুর বাড়িতে কি আক্রমণ করেছে? একজন যদি কোন হিন্দু থাকেন, এই জায়গায় যদি কোনো হিন্দু থাকেন, আপনার নিরাপত্তার দায়িত্ব আমি না নিই, আমার আমির সাহেব নিবেন। জয়পুর হাটের দায়িত্বশীল নিবেন আপনার নিরাপত্তার দায়িত্ব। আসেন, অভিযোগ করেন কোন মুসলমান আপনাদের পরে হামলা করেছে, দেখাতে পারবে? অথচ ওই দেশে প্রচার করছে বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আমি বলেছি সংখ্যালঘু নয়, বরং বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ নির্যাতন হচ্ছে। ঠিক না ঠিক? সংখ্যাগরিষ্ঠ কেমন করে নির্যাতন হচ্ছে? যখন আমার নেত্রী চলে গেল, আহারে, ওই নেত্রী যাওয়ার পরে সংখ্যালঘুরা বিভিন্ন দাবি দাবা নিয়ে আসলো। ওকে 16 বছর মনে ছিল না, হঠাৎ করে মনে পড়েছে। 16 বছর মনে ছিল না, হঠাৎ করে মনে, ওরে বাবা, আল্লাহর লীগের শাহবাগে যাব, দখল করো দখল। যখন বিশ্বজিৎ মরিল তখন তোমাদের অধিকার কনে গেল? যখন গয়েশ্বর চন্দ্র রায়কে আহত করে রক্তাক্ত করলো তখন তোমার অধিকার কোথায় ছিল? কথা কয় না, তখন কথা বলো নাই রে। এখন দাদারা বলে চলো চলো ঢাকা চলো, বাংলাদেশ চলো। আমরা বললাম আইসো, কাশি নিয়ে বসে আছি, তার কাটার বেড়ায় কাটবো তারপর ঢুকাবো।
কি পাকামো আগে কাটবো কুচুমুলা, তারপরে আসতে হবে। পাকামো বাংলাদেশ এটা শাহজালালের পুণ্যভূমি, ঠিক না বা ঠিক? এই দেশে গৌর গোবিন্দের জায়গা হবে না। এই দেশে যারা বসবাস করবে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বসবাস করতে হবে। গৌর গোবিন্দের মতো যদি গরু জবাই করার অপরাধে আমার বোরহানউদ্দিনের হাত কাটা হয়, সন্তানকে হত্যা করা হয়, তাহলে বাংলাদেশের প্রতিটি তাওহীদি জনতা শাহজালালের মতো গর্জে উঠবে, বলেন ঠিক কিনা? সুতরাং এই দেশে গৌর গোবিন্দের শাসন কায়েম হবে না, এটা মাথায় রেখো। তোমরা আমাদেরকে শিখাও, তোমাদের দেশ তো সেই দেশ যারা এই ডিসেম্বর মাসের 6 তারিখে অটল বিহারী বাজপেয়ী নামের এক কুলাঙ্গার বাবরি মসজিদটা ভেঙেছিল, বলেন ঠিক কিনা? বাবরি মসজিদ ভেঙেই ক্ষান্ত হয় নাই, এই নরেন্দ্র মোদী সরকার সেই মসজিদের সেখানে শেষ পেরেকটা ঠুকেছে। তারা রাম মন্দিরের নামে মন্দির উদ্বোধন করে বাবরি মসজিদের জায়গায় শেষ পেরেক ঠুকে দিয়ে প্রমাণ করেছে নরেন্দ্র মোদী সাম্প্রদায়িক একজন ব্যক্তি। অসাম্প্রদায়িকের কথা যেটা বলে এটা প্রতারণা, প্রতারণা, প্রতারণা।